হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পার্সে মাছের ঝাল। তার জন্য মাছে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব মাছগুলো। মাছগুলো মাখানো হয়ে গেলে একটা কড়াই তেল গরম করে নেব। তেল গরম করে মাছটা একটা একটা করে দিয়ে দেব। মাছটা এদিক ওদিক করে ভালো করে ভেজে নেব। ভেজে মাছটা ভাজা হয়ে গেছে আমাদের, মাছটা তুলে নিচ্ছি। এরপরে একটা পেস্ট করে নেব। কিছু পেঁয়াজ, কিছুটা রসুন আর কিছুটা আদা কুচোনো। পেস্টটা হয়ে গেছে। এরপরে একটা কড়াইতে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজে যে জলটা আছে, জলটা শুকিয়ে যাওয়া অবধি আমরা ভালো করে পেঁয়াজটা কষে নেব। জলটা আমাদের শুকিয়ে এসছে। এরপরে আমরা নুন, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাটা পুড়ে না যায় তার জন্য আমরা এখানটায় কিছুটা জল অ্যাড করব। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে তেল ছেড়ে এলে, তেল ছেড়ে এলে আমরা এতে জল দিয়ে দেব। জলটা ফুটে গেছে, আমরা মাছটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হালকা করে। এবার আমাদের মাছটা হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেছে পার্সে মাছের ঝাল। কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ।